লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে ঐতিহাসিক সাতই মার্চ উদযাপন। বাংলাদেশের স্বাধীনতার প্রেক্ষাপটে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ আজ বিশ্ব ঐতিহ্যের অমর স্মারক। যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে ঐতিহাসিক সাতই মার্চ উপলক্ষে পূর্ব লন্ডনের মুম্বাই স্কোয়ার রেস্টুরেন্টে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের সহসভাপতি আলহাজ জালাল উদ্দিনের সভাপতিত্বে ও যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নইমুদ্দিন রিয়াজের পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভার শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী। এরপর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারবর্গ এবং একাত্তরের বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে এবং তাদের আত্মার মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ আহমদ, দপ্তর সম্পাদক শাহ শামীম আহমদ, শিল্প বাণিজ্য সম্পাদক আসম মিসবাহ, যুব ক্রীড়া সম্পাদক তারিফ আহমদ, খসরুজ্জামান খসরু, মইনুল হক, সেলিম চৌধুরী, যুক্তরাজ্য যুবলীগের সহসভাপতি নাজমুল ইসলাম, মাহবুব আহমেদ, যুক্তরাজ্য যুবলীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান, যুগ্ম সাধারণ সম্পাদক জামাল আহমদ খান, দেলোয়ার হোসেন লিটন, সুনু মিয়া, প্রচার সম্পাদক মোহাম্মদ আয়াস মিয়া, মতসির চৌধুরী জনি, জাকির হোসেন সেলিম, এম এ মুবিন প্রমুখ। সভায় যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ অঙ্গ ও সহযোগী সকল সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। News desk, Voice of Tower Hamlets, London.